আসসালামু আলাইকুম দর্শক, আমরা আপনাদেরকে রাজশাহী সিটি হাটের একদম বাইরের রাস্তাগুলো থেকে দেশি শাহিওয়াল যেগুলো দেখা যাচ্ছে এই গরুগুলোর আপডেট জানানোর চেষ্টা করি। মামা ভালো আছেন? একটা নিয়ে আসছেন? কোন জাতের এটা? গ্রাম থেকে নিয়ে আসছেন। জাত কি, দেশি না শাহিওয়াল? শাহিওয়াল। বয়স কি অবস্থা, দাঁত আছে? দাঁতে নাই। কত দাম চাচ্ছেন আজকে? আশি হাজার। দাম বলেছে? কেমন দাম বলছে? সত্তর বাহাত্তর পর্যন্ত আসছে। দর্শক এই বাচ্চাটা এখনো দাঁত হয় নাই, সত্তর বাহাত্তর দাম পেয়েছেন। মামা আপনারটা কি জাত? দেশি। বয়স কেমন গেছে এটা? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। দামটা কেমন আসবে এটার? আশি। মানে বাজার খুব খারাপ নাকি? দর্শক দাম নিয়ে দাম নিয়ে অসন্তুষ্ট দেখতেই পাচ্ছেন। আমরা আরো কিছু দেখাই, যে পাগলা গরুর পাগলামি দেখেন, এই গরুটা দেখি। চাচা ভালো আছেন? গরু একটাই নিয়ে এসছেন? দুটা? এটা আর এটা। আপনার এটা কি জাত? কি জাতের গরু এটা? দেশি জাতের গরু। বয়স আছে এটার? হয় নাই। আজকের বাজার কেমন দাম চাচ্ছেন এটা? এক লাখ ছাব্বিশ। কতটুকু ওজন হবে এটার? তিন মণ হবে। তিন মণ হবে বলছেন, আবার পৌনে তিন মণ। এক লাখ ছাব্বিশ দাম বলছে কেউ? একশো নিচে। তিন মনের গজে একশো নিচে বলাই কথা। আচ্ছা আচ্ছা। তো দর্শক এটা এই চাচার গরু, তিন মণ আশা করছেন চাচা। চলুন ভেতরে আরো কিছু গরু দেখায় আপনাদেরকে, যেগুলো গৃহস্থ ধরে আছে। বন্ধুরা আমরা একজন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটাই কি গরু এটা? দেশি না? দাঁত আছে? দুই দাঁত। সাইকেল গরু ভাই এত কম নাভি হবে না, এরকম শিং হবে না, দেশির জন্য পছন্দ হবে এটা। দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন? একশো দশ। দাম কত হচ্ছে? একশো নিচে হচ্ছে। আচ্ছা আচ্ছা। এই পাশে দুইটা গরু দেখতে পাচ্ছি, খুবই ভাঙা গরু। ভালো আছেন? আপনি দুইটা নিয়ে দাঁড়িয়ে আছেন। আপনার গরু দুইটা কি দাঁত হয়ে গেছে? হয় নাই। কয় মাস করে বয়স হবে এগুলো? ওই রকমই দেখে মনে হচ্ছে যে দাঁত হয়তো সময় লাগবে না। কেমন দাম এগুলার?
পঁচাত্তর করে দাম হচ্ছে, কম করে। আচ্ছা দর্শক, পাশে আরো এক জোড়া একদম, দুইজনের দুইটা নাকি? একজনের দুইটা না জোড়া মনে হচ্ছে, আবার মনে হচ্ছে দুইজন ধরে আছেন। কি জাতের এগুলা? দেশাল। দাঁত হয়েছে এগুলার? দুই দাঁত করে হয়ে গেছে। দাঁত হবে আসলে, দেশি গরু তো। ভাই জোড়া কেমন চাচ্ছিলেন এই দুইটা? একশো নব্বই। তো মোটামুটি দাম কেমন হচ্ছে? হচ্ছে। আচ্ছা দর্শক, এই দুইটা দেশে দেখালাম, আরো কিছু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। চাচা ভালো আছেন? ওইটা আপনার কোন জাতের এটা? দেশি। দাঁত হয়েছে? বাহ চমৎকার দাঁতের গরু। আমরা একটু দেখানোর চেষ্টা করি দর্শক, গরু অনেক। কেমন দাম চাচ্ছেন? আশি বিরাশি চাচ্ছেন। মোটামুটি কেমন দাম হচ্ছে? সত্তর ভেঙে হচ্ছে, ওপরে হচ্ছে। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে আরো কিছু গরু দেখাই। হাটে কিন্তু প্রচুর পরিমাণে এই ধরনের দেশি গরু রয়েছে। ভালো আছেন চাচা? আপনার এটা কোন জাতের? দেশি। দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কেমন দাম এটা? আশি টাকা হবে। বেচা কেনা দাম না চাচ্ছেন? আচ্ছা, আশি টাকা হবে বেচা কেনা হবে। তো দর্শক, যারা এই ধরনের গরু নিতে আগ্রহী তারা চলে আসবেন রাজশাহী সিটি হাটে রবিবার, বুধবার। রবিবারের সংখ্যাটা বেশি গরুর, বুধবার একটু কম। আমরা আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।